নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয়, এটা গুরুত্বপূর্ণ। ক্ষমতার পরিবর্তনের ভয় না থাকলে সরকার দানবীয় হয়ে ওঠে, যার উদাহরণ শেখ হাসিনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ১১তম মানবাধিকার সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুল কথা বলেন। সম্মেলনে দেশের সব মানবাধিকার লঙ্ঘনের বিচারের দাবি উঠে আসে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
যাদের আদেশে নিষ্পাপ প্রাণগুলো এভাবে ঝরে পড়ছে তাদের বিচার আমরা চাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিউম্যান রাইটস সোসাইটির ১১তম মানবাধিকার সম্মেলন ২০২৫, যেখানে অংশ নেন ২৪-এর গণ অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারের সদস্য এবং হাসিনার শাসন আমলে নির্যাতনের শিকার ভুক্তভোগীরা।
হাজার মায়ের কোল খালি হয়েছে আমার কারণ।
গুম হওয়া ব্যক্তিদের কথায় উঠে আসে আয়নাঘরের ভয়াবহতা, জানান প্রতি রাতেই মৃত্যুর জন্য প্রস্তুত থাকতেন।
আমি হয়তো একদিন এখান থেকে ফিরে যেতে পারবো, কিন্তু যখন বছর ঘুরে বছর যায়, তখন আমি এক পর্যায়ে বাঁচার সমস্ত আশা ছেড়ে দিয়েছিলাম।
মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে এই দেশ হয়েছিল, সেই আকাঙ্ক্ষা যদি সত্যিকার অর্থে মানুষ লালন করতে পারত, তাহলে কি এই স্বাধীনতার 50 বছর পর এতটি তাজা নিষ্প্রাণ প্রাণকে জীবন দিতে হতো?
জুলাই আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের অশ্রুতে ভারী হয়ে আসে চারপাশ। তাদের চাওয়া প্রতিটি হত্যার বিচার।
একটা চিঠি লিখে বের হয়েছিল, যার আংশিক কিছু কথা ছিল এরকম যে একদিন তো মরতেই হবে, তো মৃত্যুর ভয়ে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে রাজপথে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ।
মানবাধিকার কর্মীরা কোনো রাজনৈতিক দলের নয়, তাই সব মানবাধিকার লঙ্ঘনের বিচার দাবি করেন বক্তারা।
রাজনৈতিক দলের নই। আমাদের মতাদর্শ থাকতে পারে, আদর্শ থাকতে পারে, ভিন্নতা থাকতে পারে, একটা কমন জায়গায় আমরা একমত, সেটা হচ্ছে মানুষের অধিকারকে সমুন্নত রাখার জন্য সবকিছু ভেদাভেদ ভুলে, মার্কা দলের ভেদাভেদ ভুলে আমরা একটা জায়গায় কাজ করব।
ওনারা যে মানবাধিকারের লঙ্ঘনের শিকার হয়েছেন, এটার জন্য তারা যাতে বিচার যাতে পান, সেটার জন্য তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে এবং এটা খুবই কঠিন এবং লম্বা পথ।
আলোচনায় অংশ নিয়ে মানবাধিকার নিয়ে কথা বলেন আসিফ নজরুল। তুলে ধরেন নির্বাচনের গুরুত্ব, জানান ক্ষমতার পরিবর্তনের ভয় না থাকলে সরকার যে দানবে পরিণত হয়, যার উদাহরণ শেখ হাসিনা।
তা আমরা এত সোজাভাবে ভাবি না, আচ্ছা সমস্ত সংস্কার, সমস্ত দেশ পরিবর্তন, আইনি পরিবর্তন করলে হয়ে যাবে। না, আপনি আসলে নিজের খাসলত বদলাইতে হবে। সে যখন চিন্তা করে 5 বছর পর আমি ক্ষমতা হারাবো, ওই ভয়ে হলেও সে খারাপ কাজ কম করে, মানবাধিকারের ভায়োলেশন কম করে, রয়ে সয়ে করে। যখন ওই ভয়টা চলে যায় তখন কি দানবে পরিণত হয় সেটা আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমল থেকে আমরা বুঝতে পারি। রিপোর্ট প্রকাশ করা হয় না।
আইন দিয়ে নয়, পাঠ্যক্রম থেকে শুরু করে সমাজের সব ক্ষেত্রে মানবাধিকার নিশ্চিতের চর্চার কথা বলেন উপদেষ্টা।
আমি একটা এক্সাম্পল হিসেবে বললাম ওনাকে কালকে যে ভাই মাফ করেন, মানে হয় কি, আমার মানবাধিকার একটা সংস্কৃতি গড়ে তুলতে হবে, এটা সবাই আমরা রিলেট করতে পারি, যেটা বাস্তবায়ন।
ফারহানা ন্যাসি, Jamuna news, ঢাকা.